মাদেরকে খুন করা হচ্ছে আজকে ফিলিস্তিনে। ফিলিস্তিনের সাথে যারা থাকবে না এরা বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হবে। আছেন তো ফিলিস্তিনের সাথে? হাত তুলে দেখা দাও মুসলমান। আল্লাহ কবুল করুক। আমি ধন্যবাদ দেই প্রধানমন্ত্রীকে, তিনি ফিলিস্তিনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। শুধু তাই না, ইসরায়েলের অসভ্যদের বিরুদ্ধে 5টা দেশ ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করেছে, তার মধ্যে বাংলাদেশও আছে। আলহামদুলিল্লাহ বলেন। রাসূল বলছেন আল ইমান বিশাম, শেষ যুগে ইমান থাকবে সিরিয়াতে, ইমান থাকবে সিরিয়াতে, কোরআন থাকবে সিরিয়াতে। সিরিয়ার সাথে যারা থাকবে না তারা বেঈমান হয়ে মরতে হবে। আল্লাহ আমাদেরকে ইমান দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এসেছেন এখানে মোস্তাফিজুর রহমান ভুট্টু, শফিকুল ইসলাম, আরো অনেক মেহমানের নাম আপনারা দিয়েছেন, আলাউদ্দিন, লুৎফুর রহমান, রফিকুল ইসলাম, মোখলেসুর রহমান, ইমন, জহুরুল ইসলাম ডান্ডু, শার্টসেট কাম কি ডান্ডা থাকে নাকি হাতে সবসময়, ফেরদৌস জামান জুয়েল, মমিনুল হাসান মুন্না, হেদায়াতুল ইসলাম মান্নান, মাহফুজুর রহমান। আরগুলো বেশি ছোট করে ফেলেছেন। আমার আগে অনেক সুন্দর সুন্দর আলোচনা এখানে হয়েছে। মাহমুদ মাগরিবের পরেই কথা বলেছে এখানে, অত্যন্ত সুন্দর কথা বলেছে মাহমুদুল হাসান সুন্দর কথা বলেছে। দুটি আয়াত থেকে সে কথা বলেছে। বিশেষ করে মানুষের জীবন অত্যন্ত ভঙ্গুর, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, এই আয়াত থেকে সে কথা বলেছে। তবে সে একটা রং কথা বলে ফেলছিল এখানে। সে বলেছিল এই আয়াতটা নাকি আবু জেহেলও স্বীকার করছে, আবু লাহাবও স্বীকার করছে। আরে স্বীকার না করে তো উপায় নাই, মরতেই তো হবে, ঠিক কি না? তো এদেরকে স্বীকৃতি বলা চলে না। ওরা তো কোরআন অস্বীকার করে বেঈমান হিসেবেই মরছে, ওদের মধ্যে ঈমান নেই। এটা খেয়াল করে কথা বলবা। এরপরে কথা বলেছেন আমাদের দেলোয়ার হোসেন দুলাল ভাই, সূরা আসরের উপর কথা বলেছেন। আসর পড়েছেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তিনি হাইলাইট করেছেন, ভালো বলেছেন। তবে আসরের তাফসীরের দিকে যাবেন আপনি। আসরের সাথে অনেকগুলো হাদিস আছে। একটা হাদিস আছে খুব কঠিন হাদিস, আমি ওই হাদিসটা পড়ে অস্থির হয়ে অজ্ঞানের মতো হয়ে গিয়েছিলাম। রাসূল বলছেন, দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপরে লানত, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুর উপর লানত, শুধু পাঁচটা জিনিস ছাড়া। কয়টা? এক হলো আল্লাহর জিকির। কার জিকির? দুই হলো আলেম, তিন হলো মুতাআল্লিম, চার হলো যারা এটা মানে, আর পাঁচ হলো যারা এই অনুযায়ী চলে।
জিকিরের ভিতরেই থাকতে হবে। জিকির আছে যেখানে আমরা আছি। মানুষের নেক কাজ, মানুষের দুয়ারে খাওয়া পৌঁছে দেওয়া, এটাও কি জিকির। মানুষের খেদমত করা, এটাও কি? এটা সবচেয়ে বড় জিকির। এজন্য সমাজ কল্যাণমূলক যারা কাজ করে এদের দাম আল্লাহর কাছে শহীদের রক্তের চেয়ে বেশি। এই যে চেয়ারম্যানরা যে কত বিচার সালিশ করে, একটা ছোট্ট চিকন কথা বলেছে মনির ভাই, যে আমি যেন বিচার করতে গিয়ে দুই নম্বরই না করি। বহু চেয়ারম্যান এটা করে, ঠিক কিনা? টাকা খায় আরেকজনের পক্ষে রায় দিয়ে দেয়। এটা তিনি খুব হাইলাইট করেছেন। আল্লাহ তাকে সৎ পথে চালার তৌফিক দান করুক। দুলাল ভাইয়ের আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন। আমার আগে শেখ সাইদুল ইসলাম সাঈদ সূরা সফের একটা আয়াতও পড়েছে। কথা আরো আসতে বলবা, এত রাগ করে কথা বলার কোনো দরকার নেই। তোমাকে বেঁচে থাকতে হবে, তোমার এনার্জি রক্ষিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প জায়গাতে একটু রাগ করতেন, তাও যুদ্ধের ময়দানের আগে বেশি রাগ করতেন, যাতে করে স্পিড পায়। এখন তো আমরা কোথাও যুদ্ধে যাচ্ছি না। অত্যন্ত সাবলীলভাবে নসিহাগুলো পৌঁছে দিবা। গলা সুন্দর সুন্দর কথা বলছে। আবার সূরা আনফাল থেকে একটা আয়াতে কারিমা টেনেছেন, অত্যন্ত সুন্দর দুটি আয়াত। আরো বেশি, এরা হলো, আমরা হলাম সব ছাত্র। আমরা কি ছাত্র? বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এইভাবে বলবা। আমরা যারা কথা বলি, জনগণ নিতে আসে আমাদের থেকে, কি নিয়ে গেল সেটা হলো বিচার্য বিষয়। আল্লাহ যেন তার কোরআনের ছোট্ট আলোচনাটুকু আমাদের আমল করার তৌফিক দান করেন। অনেক ওলামা হজরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। স্কুলে স্যাররা এসেছেন, এসেছেন আমার খেটে খাওয়া মানুষ, যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি। আমাদের দেশে উল্টা পাল্টা নিয়ম, যারা শ্রম দিয়ে খায় এদের কোনো দাম নাই, আর যারা বসে বসে পেট মোটা করে এদেরকে কয় আল্লাহর ওলি। এরা ওলি না উলি, উলি উলি। এরা কি উলি? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন আল কাসিব হাবিবুল্লাহ, যারা হাত দিয়ে কামাই করে খায় এরা আল্লাহর ওলি হয়ে যায়। শ্রমিকের দাম ইসলামে সবচেয়ে। প্রত্যেক নবী শ্রমিক ছিলেন, শ্রম ছাড়া জান্নাতে যাওয়া যাবে? শ্রম নাই আপনার জীবনে জান্নাত নাই, শ্রম আছে জান্নাত আছে। ইমানের সাথে শ্রম দিতে হবে। কার কথা? আল্লাহর কথা। এই শ্রমজীবী মানুষরা এসেছেন, বিশেষ করে এসেছেন চাষিরা। চাষি বেশি না কম? বেশি। কোন নবী চাষি ছিলেন বলেন? হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ বলেন। সব নবীদের বাপ তিনি ছিলেন কি? চাষি। অতএব চাষিদের দাম বাপের মতোই দামি চাষিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাষিদেরকে এত ভালোবাসতেন, এক চাষি রাসূলের ঘরে কিছু শশা নিয়ে যেতেন, বিভিন্ন ক্ষীরাই নিয়ে যেতেন। উনি মসজিদে নববীর সামনে বসে তরকারি বেচতেছেন, রাসূল পিছের থেকে এসে চোখ টিপে ধরছে। একটু চিন্তা করেন তো, ত্রিভুবনের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাধারণ চাষির চোখ টেপে ধরেছে।
বলছে বলো কে ধরেছে? তিনি কল্পনাই করেন নাই ত্রিভুবনের সর্দার তাকে এত ভালোবাসেন, তিনি বলতে পারলেন না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে বললেন, তোমার সবচেয়ে ভালোবাসার মানুষ তোমার চোখ টিপে ধরেছে। ছেড়ে দেওয়ার পরে তিনি দৌড় মেরেছেন আর বলছেন, মদিনাবাসী আমি সফল, রাসূল আমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। একজন শ্রমিক রাসূলের সাথে এসে হাত মিলালেন, চাষি। চাষিদের হাত শক্ত না নরম? থাপ্পড় দিলে কাউকে গালের দাঁত পড়ে যাবে। হাত শক্ত। চাষিদের শরীরে সবসময় এনার্জি থাকে। চাষিরা সবচেয়ে বেশি মাটির কাছে থাকে, এই জন্য এদের শরীর ভালো থাকে বেশি। সব নবীরা মাটির কাছে থাকতেন। কিসের কাছে? আমরা এখন সেজদা দেই ফ্লোরে, রাসূল সেজদা দিতেন মাটিতে। কিসে দিতেন? মাটির কপাল দিয়ে যখন মাটিতে সেজদা দিবেন শরীরের এনার্জি বেড়ে যাবে। রাসূল টয়লেটে মাটি ইউজ করতেন, সবসময় মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটিতেই থাকতেন। রাহমাতাল লিল আলামিন। আবার নিজের জামাইকেও বলছে মাটির বাপ। কিসের বাপ? মাটির বাপ। সাহাবায়ে কেরামের মন খারাপ হলে রাসূলের কাছে যেতেন, মসজিদে যেতেন। আর আমাদের মন খারাপ হলে আমরা কি করি? আছে না? বিড়ি খান তো, বেশি করে খায়েন। হ্যাঁ, বিড়ি খাওয়া তো সুন্নত না কি? আরে এই যে বিড়ি খাচ্ছেন, আপনিও শেষ, আপনার বাচ্চাও। প্রতি বছর বিড়ির কারণে 20 লক্ষ লোক মারা যাচ্ছে, 20 লক্ষ। আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা সিগারেটের ভিতরে 1100 রোগ থাকে, 1100, 1100 diseases in one cigarette, একটা সিগারেটের ভিতরে। এখন যারা এটা বানাইছে, এরা প্রথম যারা সিগারেট বানায় তারা কারা ছিল বলেন তো? কারা ছিল? ইহুদি। এখনো বড় কোম্পানি যেগুলো কারা? ব্রিটিশ টোবাকো কাদের এটা? আমেরিকান টোবাকো মালিক কারা? ইহুদি। 555 এর মালিক কারা? বেনসনের মালিক কারা? সব অপকর্মের হতে হলো ইহুদিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের সাথে হাত মিলালেন, দেখলেন তোমার হাতে এত শক্ত কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি জমিতে কাজ করি, হাত খেয়ে বললেন, এই দুনিয়াবাসী, এই হাতের দিকে দেখো, শ্রেষ্ঠ হাত, এই হাতকে আল্লাহ নিজে ভালোবাসেন। শ্রম দিবেন। যেই নবীজি শ্রমিক হয়ে কাজ করেছেন নিজে, পেটে থাকতো পাথর বাঁধা ভুলতে পারি না যে, সেই নবীজির পট্টি ছাড়া বাঁচার উপায় নাই, শ্রমিক ভাইদের কথা বলার আর তোকে হই নাই। শ্রমিককে ভালোবাসতেন রাহমাতাল লিল আলামিন। আমার শ্রমিক ভাইরা এসেছেন, এসেছেন আমাদের অন্য ধর্মের ভাইয়েরা, ওরা আমাদের কাছে আমানত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। হিন্দু আছে হয়তো কিছু, বৌদ্ধ খ্রিস্টান এখানে নাই, আছে নাই। এদেরকে আপনি খেয়াল রাখবেন। আপনি খাওয়ার সময় ওদেরকে একটু তরকারি পাঠিয়ে দিবেন, আপনি ফল কিনলে দুইটা ফল পাঠিয়ে দিবেন। দেখবেন ওদের অজান্তেই তারা পড়বে লা ইলাহা মুহাম্মাদুর, এটা করতেন রাহমাতাল লিল আলামিন। আমরা এখানে অনেক প্রশাসনের ভাইয়েরা এসেছেন, অনেক কষ্ট করে তারা আমাদের আইনগুলো ঠিক রাখে। CID, DB, SB, NSI, RAB এবং পুলিশের সদস্যরা, এরা অনেক কষ্ট করে। কিন্তু রাতের বেলায় আমরা ঘুমাই, রাস্তায় দাঁড়িয়ে থাকে কিছু লোক। এরা কারা? এরা কারা? সিআইডির কষ্ট আরো বেশি। এখানে একজন সিআইডি অফিসার এসেছেন এই মাহফিলের তদারকির জন্য। আমি দেখেছি তিনি খুব কাজ করছেন, আমাদের খাওয়ানো থেকে শুরু করে সব আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ আমাদের এই বাহিনীদেরকে কবুল করুন। আরো জোরে বলি আমিন। আমরা ফিলিস্তিনের জন্য তিনটা কাজ করব। কয়টা? তিনটা কাজ। সব আলেমরা বলেছেন। প্রথম দোয়া করব। পারবেন তো? দোয়া করতে পারবেন তো? যেতে তো পারবেন না। আমাকে ধামরাইয়ের এমপি সাহেব গত পরশুদিন বললেন, তারেক ভাই, মুক্তিযুদ্ধ করেছি বুকের রক্ত দিয়ে, তিনি স্বাধীনতার পর থেকে ওখানে এমপি। সুযোগ যদি পেতাম ফিলিস্তিনে গিয়ে ইহুদিদের বিরুদ্ধে গুলি চালাতাম। আমি অত্যন্ত মুগ্ধ হলাম তার কথায়। এইবারও তিনি এমপি হচ্ছেন। তো আমরা যেন এই সেন্সটা আমাদের থাকে, কারণ অচিরেই হাজারো হাজার গাছ এবং পাথর বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, তাকে ধরো এবং মারো। সেই সময় আসতেছে ইনশাআল্লাহ। আমরা মন খারাপ করার দরকার নেই। কাবাঘরকে যিনি হেফাজত করেছেন, বাইতুল মুকাদ্দাসকে তিনি হেফাজত করবেন। আজকে 2 মাস বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে দেয় না, আজান হয় না, তারপরে মুসলমানরা চুরি করে করে চারিদিক দিয়ে এনে নামাজ পড়ছে। তারা বলছে বাইতুল মুকাদ্দাসের এই এটা ভেঙে দিয়ে তারা তাদের গির্জা বানাবে। সেটায় হাত দিতে গেলে আক্রমণ করবেন কে? যে কোনো নবী আসার আগে আল্লাহ অ্যাকশনে যান। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের 40 দিন আগে আব্রাহা এসেছিল কাবাঘর ভাঙার জন্য। ওই কাবাঘরকে হেফাজত করেছেন কে? কি দিয়ে? কি দিয়ে? আরসালা আলাইহিম তায়রান তারমিহিম।